দমকার এই কদিনের মেঘলাই হারামা কতুর কতুন বারো দে মারিনো মাই এডার রোদে বানানি হুতাই দে মারিনো। আজ জন কত সেক দিছে টুনি কি রূপে আনি মাই এডারে দুলনার মাঝে হুতাই দিছে। দুলাইতে মাসি আর মাই এডার লগে কথা কইতে মাসি টুনিতে কোন মতন হাগলে খসার ব্যাগে একটা লিস্ট একটা নি ধরা দিছে। কথা তাড়াতাড়ি যায় বাজার করি আনো ঘরের মধ্যে চাইল নাই যে পনেরো দিন হালাত করে খাইতে মাসি। কইলাম তে বাজার করকুম কিতা দেয়ার মন্ডু দিনি মানে ব্যাগে তুমি টিয়া চুরি করছত কিলে হেতি কই সিরা জুতা হিন্দিতে সৌদায় নয় এলাই টিয়া চুরি করে নি জুতা কিনি এলাইছি। জন কইছে জুতাটি কত দিয়াই তো কয় আগে গোসলের বালতিটা হুরে দাও। মানে টুনি তো মা অন্য আরে হাড়া বাসা সিপার মধ্যে নাটকান দেখছেন না বল জ্বালাই কইলে কইলে আংরা আংরা করে এলাইছে। উম্মা মহিলা এর মাজার গেলাম তো আইয়া দেন এদিকে জুতা কিনছি না জুতা দোকান খুলি বসে দেখছেন নিয়ে বলে মানুষ একজনে হাত জোড়া জুতা কিনিয়ে লাইছে। তো বিদেশির বা দুষ্টু ভাবি করে কইতে মাসি আনারা যারা এই সুন্দর সুন্দর জুতাটি কিনতেন চান ক্যাপশনে এনার এক্সক্লুসিভ ফেসবুক পেজটা মেনশন করে দিছি, তাড়াতাড়ি অর্ডার দিয়ে এলাম। ডিজাইনের কোনো শেষ নাই, কালারের কোনো শেষ নাই। আর হ্যাঁ জুতাটি কিন্তু ডাইরেক্ট চায়না তুন ইনপুট করা, একেবারে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আল্লাহর রহমতে হোম ডেলিভারি করে দিব। তো দেরি না করে তাড়াতাড়ি অর্ডার দিয়ে এলাম, হরে কিন্তু আবার হাইতেন না। খসার ব্যাগের তেলের বোতলটা লোক নতুন বারো যাইতাম গেছি বাজার মেঘে বাদলে দেখছেন উড়ান বান্ধুয়ারের অবস্থা হয়েছে কিতা। জ্যাঠ তো ভাই আর বের গেলে মিরে সাবধানে আর হিজল হইলে কিন্তু শুয়ারের গুড়া দোনোটা নেটওয়ার্কের বাইরে যাইব কি। টিলুম টিলুম করে গাঁডা রাখো আইদের এটা বড় হয়েছে। তার গেলে মাঠ লেঙ্গের বাজারও যাই মেতো ইটা আবার কোনায় একলাম তে কোনায় এত কথা তো জানা দরকার আছে নি, তুই আনলগে শুধু আইবি না। কিরিং করে দিয়ে গেছে বাতি যে সাকিবের লগে। তার গেলাম কি তার তুই বলে যে বিদেশ যাস গিয়ে তো আর সাচার করছে দালাল কাজ তার কাটা একটা ভেজাল লাগাই দিছে। ডাইরেক্ট বিমানের টিকিটের টিয়া নিয়ে অনকা লোকাল বিমানের টিকিট কাটি বই রয়েছে, এলা যাইতে আরো দুই দিন দেরি হইব। শা শা করে কি রূপে চলে আসি আজির হলো এই মেঘের কুতো নিয়ে যে কটা দিন আইতে মারি না মনে মনে হোল্ডারে এরকম মিস করছি। এবার আর কথা আর কিতা কই মে ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে বড়ি বাইতে বাইতে সিয়ারাটা রাহিলে তলার মতন কালা বানা লাইছে। যে গেলে মাছ আইছে নি বাবড়া কয় হারাম নি একটা শকুনি লগো দিয়া হয় না। আর এই আঙ্গমি দিকের মানুষের কষ্ট দেখছেন নি, বনার হানিয়ে ব্যাগ ডুবি সাগর হয়ে গেছে, রুয়া জার হইছে সব হসি গোবর হয়ে গেছে। বাতিজার ইয়ে কইতে আছে আটটা ঘন্টা জমি রুচি দমকার একটা জঙ্গল হসে না রুয়া ব্যাগটি হসি সার খার হয়ে গেছে। তো গ্রামের এই সবুজ শ্যামল অপরূপ দৃশ্য আর হাতের মাঝখান দিয়ে মাটির রাস্তা অনেক কার্টুন কেরম লাগে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আরে কত প্রবাসী ভাই আছে হাতাশটা বছর দেশ হয় না, এই মাতৃভূমিটারে দেখলে হেতাকে কল যেটা খাবুত করে উঠে। মাগো মা আল্লাহ আল্লাহ করে আইছি লেঙ্গের বাজার। আনার অনকা মনে মনে কইতেন আরে দুনিয়ার মধ্যে এত রাজ্যের নাম থাকতে বাজারের নাম লেঙ্গের বাজার কিলে দিছে, আসলে আমি নিজেও জানি না। বুসুর করে দিয়া হয়ে গেছে রনি ভাইয়ের লগে চা খাইতে মাসি আর হাবড়ার লগে কথা কইতে মাসি একারে নিজের আপন ছোট ভাইয়ের মতন কিছু কথা কই দিছে যা বাস্তবতার লগে আমি মিল হইছি। মুদি দোয়ান হয় চাইলে দাম শুনি তো আমি একেবারে তার যুগ হয়ে গেছি। মনে মনে চিন্তা করতে মাসি না সামনের দিকে মানুষে ভাত খাইতে হারামো চাইলে হইতো না। যে তারা হাঙ্গে মু বেট খাই কোন তরকারি নাই তো কিতে হচ্ছে ডাইলের আলুর ভর্তা দিয়ে ভাত খাই হেতা করে কইতে মাসি বালা করে খাই ডাইল এক কেজি একশো কুড়ি টিয়া। এরপর আর বিক্রি করার স্টাইল দেখলাম নাকো কল জাড়ি আসে দোকানদার রায় কইতে আছে ও ভাই দুগা হুংনা মরিচ দেন না, ও ভাই দুগা হুংনা মরিচ দেন না। আমি তো কইছি আইয়ে নাই কিনি দিম, কয় না আনে তুই নিতেন না আনে তুই নিতেন না, মানে হেবড়া যা কইবো সব ডাবল কইবো। আসতে আসতে আরেক ডাবের হানি হড়ি যাইতো লইছে। দোকানদার ভাই এর কইলে মেয়ে আনে যাই করেন হসা তোসা হিয়াজ দিয়ে না নলে টুনিয়ার কিডনির পজিশন লড়া লাইবো। বাবুরে খুদার বন্ধ হলে যদি বিশ্বাস করেন রোনের দাম শুনি তো আর মাথাটা চক্কর দিকে সন কিতা করগুম নেন তো লাগবো না নিলে তো আরে কিয়ামত লাগবো। ভাই এর কইলাম গোলমরিচের দাম কত, হেবড়া কই বেশি না তখন পঞ্চাশ গ্রামের দাম হাইটিয়া কইলাম তাও আর নেডি কিতা কোন হাইটিয়া তো বিল্ডিং একটা দিয়ে এলাম যা স্বর্ণের জন্য তো গোলমরিচের দাম বেশি। রিয়াদারে কইলাম ইরে আতাড়ি কত বালা চাইলে হসা তোসা লইছে এতে তোর মাথার মধ্যে কোনো ডিস্টার্ব আসেনি, মানছে কত হনো সাদা হইছিল আতা তেজ থায়। ও মা গো আল্লাহ না চোখটা রাখছে। টুনি কইছে শ্যাম্পু নিতাম মনের বলে যদি ওনকা না লইতাম কেরুমা কিয়ামত লাগলো জানেননি? ফ্যামিলির বড় হলার দায়িত্ব দেখছেন নি কিতা করকম কন্যা রক্ত হানি করে টিয়া যা কামাইছি ব্যাকনকে সেপদি কনি দিয়ে দিছে, নাকের আগের মধ্যে যতদিন দম থাকবো ততদিন ব্যাকেরে সাউন্ড লাগবো। তাড়াতাড়ি করে চলি এসে দাদুলে হান কিনতাম বলি বয়স হয়ে গেছে না, হুংনা শুয়ারি চাবাইতে পারে না, এলাই ডাঙ্গর ডাঙ্গর চাই কাঁচা শুয়ারি লই লইতাম আসছি। আল্লাহ আল্লাহ করে বাজার করা শেষ দেখছেন নি ভাইয়েরা চালের বস্তার খরচাতে ব্যাকানে কি সুন্দর মৃত্যুকের মধ্যে উড়াই দিছে, আর দূর কিতা কই মিশুকের মধ্যে উড়াই দিছে। লেঙ্গের বাজারের রিক্সা ড্রাইভার কথা আর কিতা কই এমন ফাটলই কথা কই লাগজন তারা বিমানের পাইলট বাপ সাপ দেখলে মনটা চাই আর মধ্যে বমি করে দেয়। কাকু আসতে এনে কারে গাড়াই গেছে বাতি দে ঠেলা দে ঠেলা দে, এই জায়গার মধ্যে জীবনে এত হ্যাক থাকলোক না, বাইর কলের হানি রাস্তার মধ্যে ছাড়ি দেয়, আল্লাহ যদি তা করে হেদায়েত করে। ভাই সামনে আইয়ে সালের বস্তা একটা হ্যাকের করে যেত বাড়ি পের মাথার মধ্যে উঠে দিছে রে, এদের করে মিঠা কিতা করবি কয় এসে কেন বাহুবলির মতন লইয়ে লাই একারে একারে ফয়জের মাথার মধ্যে সালের বস্তাটা দেয় না একদমই ঠিক হয় না, হেতা তো ভাবনা উনা বালানো কত না জানি লুঙ্গি টুঙ্গি পরা আলাই কই না এরকম ঠাডা ভাঙ্গা রোদ উঠে আছে, মাথা দিয়ে কারে ধোঁয়া ছুটি গেছে, টুনি দৌড়া দৌড়ি করে যায় ফিরিছে তুই ঠান্ডা একটা স্পিরিট লইয়েছে, শতান হলেও মানুষ বালা আছে। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো হতে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।